রাত তখন 2টো পেরিয়েছে। গভীর রাতে হাতে লোহার রড জাতীয় কিছু একটা নিয়ে স্কুটিতে চেপে দুই দুষ্কৃতী শীতলা মন্দিরে জানলার রড কেটে ভেঙে চুরি করে নিয়ে গেল শীতলার গায়ের 1.5 লক্ষাধিক টাকার গহনা। গত রাতে দাসপুর থানার হরিরামপুরের কাছে পাকুড়দানা গ্রামের শীতলা মন্দিরের ওই দুঃসাহসিক চুরি ঘিরে এলাকায় রীতিমতো আতঙ্কে গ্রামবাসীরা। গ্রামবাসীরা অভিযোগের সুরে বলেন, মন্দিরে সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা গিয়েছে চোরেদের এন্ট্রির দৃশ্য। চোরেরা এসে মন্দিরের পেছনে ট্রান্সফরমারের আইসোলেটর নামিয়ে আলো ও ক্যামেরা বন্ধ করে দেয়, যার ফলে এলাকা অন্ধকার হয়ে যায়। সকালে উঠে কয়েকজন দেখতে পান মন্দিরের জানালার রড ভাঙা, মূল গেটের তালাও ভাঙার চেষ্টা করেছিল বলে চিহ্ন রয়েছে। পুরোহিতকে ডেকে মন্দিরে ঢুকে দেখা যায় খোয়া গিয়েছে শীতলার সোনা ও রূপোর গহনাগুলি। খবর যায় দাসপুর থানায়। পুলিশ ওই সিসিটিভি ক্যামেরার ফুটেজ ধরেই চুরির তদন্ত শুরু করেছে। এদিকে ওই রাতেই ওই এলাকায় আরও দুটো মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। অভিযোগ, দিন দিন মন্দিরগুলিকে টার্গেট করে চুরির ঘটনা বেড়েই চলেছে। এলাকাবাসীদের দাবি, রাতে প্রত্যেক মন্দির চত্বরে পুলিশি টহলের ব্যবস্থা করা হোক। রবীন্দ্র কর্মকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
গত রাত প্রায় 2:04 নাগাদ আমাদের পাকুড়দানা শীতলা মন্দিরে দুঃসাহসিক একটা ভয়াবহ চুরি ঘটেছে। আজ থেকে 2 বছর আগেও শীতকালে এরকমভাবেই চুরি হয়েছিল, কিন্তু এইবারের যে দুঃসাহসিক চুরিটা একবার অত্যন্তভাবে দুঃসাহসিকভাবে হয়েছে। জানালা ভেঙে মায়ের মন্দির থেকে চুরি করা হয়েছে, সঙ্গে আমাদের ক্লাব, পাশের ক্লাব থেকেও চুরি হয়েছে। আমাদের পুরোহিত মশাই রয়েছে, আমাদের কি কি খোয়া গেছে আমরা জানাচ্ছি।
মায়ের সমস্ত কিছু জিনিস নিয়ে গেছে। মায়ের একটা সোনার নাকের ছিল, মায়ের চক্ষুদান ছিল, মনসার নাকের ছিল, একটা লক্ষ্মীর অষ্টধাতুর মূর্তি ছিল। হ্যাঁ, এইসব সব নিয়ে গেছে। মায়ের মুকুট ছিল একটা। হ্যাঁ, সেই সব প্রায় সমস্ত কিছু প্রায় 1.5 লাখ টাকার উপরে মূল্যের জিনিস মন্দির থেকে কালকে আমাদের 6 মাস লাইট আছে। হ্যাঁ, তা সত্ত্বেও মানে যেভাবে চোরের উপদ্রব বেড়েছে, এর কিছুদিন আগেও একবার হয়েছিল, সেটাতে আমরা মানে উঠে পড়ার ফলে চুরিটা করতে পারেনি, কিন্তু এবারে আর সেটা তো আমরা বুঝতে পারিনি। অথচ এখানে হারমাস লাইট একবারে দিনের মতো, তা সত্ত্বেও চোরেরা এসে এইসব এইভাবে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। খুব আমরা চিন্তার মধ্যে আছি।
অবশেষে আমরা ছেনি দিয়ে কেটে মায়ের মন্দিরের গেটটি
খোলার চেষ্টা করছিল, শালা খুলতে পারেনি।
খুলছি। আমাদের পুরোহিত রঘুনাথ চক্রবর্তী মন্দিরটি খুলছেন। কীভাবে
দাঁড়াও, অন্ধকারটা অন্ধকার।
কিচ্ছু নাই রে, মুকুটটিও নেই,
মুটুক টুটুক সবই নেই।
ঠাকুরটা করে পিতলের ঠাকুরটা নিয়ে গেছে। হ্যাঁ,
ভিতরকে এইখানকে চলে সরুন। মায়ের মূর্তি আর চক্ষুদান।
হ্যালো, হ্যাঁ বল। পরপর তালা ভেঙে ঢুকায়, ঠাকুরটা নিয়ে চলে গেছে, তোর মায়ের মোটুক নিয়ে গেছে, চক্ষুদান সব।